বন্ধুরা, এখনও তো আমি হতে পারিনি, তবে রিসেন্টলি এটা জানতে পেরেছি যে দুনিয়াতে নাইনটি ফাইভ পার্সেন্ট লোক কেন অসফল আর মাত্র ফাইভ পার্সেন্ট লোক কেন সফল। দুনিয়াতে মাত্র ফাইভ পার্সেন্ট লোক কিভাবে দুনিয়াতে রাজত্ব করছে, তাদের কাছে এমন কি সিক্রেট আছে। তো যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে ওই ফাইভ পার্সেন্ট লোক তারা তাদের সমস্ত কাজ, সমস্ত শিক্ষা, সমস্ত বুদ্ধি, সমস্ত কিছু গলার এই উপরের অংশটা দিয়ে তারা করে থাকে। গলার এই উপরের অংশটা এতটাই মজবুত বানায় যে তারা দুনিয়াতে ডমিনেন্স করে। আর এই গলার উপরের এই অংশটা এতটাই ক্ষমতা আছে এখানে যে সেটা সত্যিই করা সম্ভব। আর এটাই হচ্ছে তাদের একমাত্র সিক্রেট, যেখানে নাইনটি ফাইভ পার্সেন্ট লোক গলার নিচের অংশ দিয়ে তাদের সমস্ত কাজ করে, সমস্ত স্বপ্ন পূরণ করার চেষ্টা করে। তবে আসল বাস্তব যেটা, আমাদেরকে যদি দুনিয়াতে রাজ করতে হয়, নিজের সমস্ত স্বপ্ন পূরণ করতে হয়, নিজের নিজের ড্রিম লাইফ অ্যাচিভ করতে হয়, বাকি মানুষদের থেকে অনেক আগে এগিয়ে যেতে হয়, তাহলে আমাদেরকে গলার নিচের অংশটার তুলনায় গলার উপরের অংশটা বেশি কাজে লাগাতে হবে। তবেই আমরা এই যে ভিড়, এই যে বিশাল রেস চলছে দুনিয়াতে সফলতা পাওয়ার, এই যে এত প্রতিযোগী রয়েছে লাইফে সফলতা অর্জন করার, আপনি যে কাজটি করছেন সেই কাজে আরও একশো জন আছে, আপনি যে স্বপ্নটি দেখছেন সেই স্বপ্নটা বাস্তবায়ন বাস্তবায়িত করার জন্য আরও একশো জন আপনার পিছনে আছে। তো সেই সবার থেকে যদি আগে এগোতে হয়, আপনাকে যদি বিজয়ী হতে হয়, তাহলে গলার উপরের অংশটা দিয়ে আজকের পর থেকে কাজ করা শুরু করুন। তো দুনিয়াতে রাজ করা এই ফাইভ পার্সেন্ট মানুষরা কিভাবে চিন্তা ভাবনা করে, তাদের এই উপরের পোর্শনটাকে কাজে লাগিয়ে তারা কীরকমভাবে প্ল্যানিং করে, তারই একটা উদাহরণ আমাদের দেশের মহান মানুষ, মহান সফল মানুষ ধীরুভাই আম্বানির একটা জীবনের একটা ঘটনা দিয়ে আপনাদেরকে সেই উদাহরণটা দেখাতে চাই। ধীরুভাই আম্বানি যখন প্রথম মাইনে পায় আড়াইশো টাকা, তখন তিনি ওই মাইনেটা দিয়ে একটা ফাইভ স্টার হোটেলে চা খেতে গিয়েছিল। তো তার বন্ধুবান্ধব পরিচিতরা তাকে বলে যে তুমি একটা মহা মূর্খ, বেওকুফের মতো কাজ করলে, আড়াইশো টাকা মাইনে পেলে আর এই সেই আড়াইশো টাকা দিয়ে তুমি ফাইভ স্টার হোটেলে চা খেতে গেলে, এটা কি একটা বেওকুফির কাজ না? আমাদের কি অকাত আছে আমরা ফাইভ স্টার হোটেলে গিয়ে চা খাবো আর আমাদের পুরো মাসের মাইনের টাকাটা আমরা এক কাপ চা খেতে উড়িয়ে দেবো? তখন ধীরুভাই আম্বানি উত্তর দিয়েছিল যে আমি আমার এই পুরো মাসের টাকাটা দিয়ে আমি ফাইভ স্টার হোটেলে যাদের পাশে বসে চা খেয়ে আসলাম, খেয়ে এটা জেনে আসলাম যে তাদের চিন্তা ভাবনা কীরকম, বিজনেস নিয়ে তারা কীরকম কথা বলে, বিজনেস নিয়ে তাদের প্ল্যানিং কীরকম হয়, এই আড়াইশো টাকার বিনিময়ে আমি তাদের থেকে সেই শিক্ষাগুলো নিয়ে আসলাম। এবার বলুন, বাকি পঁচানব্বই পার্সেন্ট সাধারণ মানুষ কোনোদিন কি এই চিন্তা ভাবনাটা করবে যে আমি এক মাস কাজ করে যে মাইনেটা পেলাম সেই মাইনেটা এক কাপ চায়ের পিছনে খরচ করে দেবো? কিন্তু ধীরুভাই আম্বানি করেছিল, আর তাই আজ ধীরুভাই আম্বানির বিজনেস ইন্ডিয়াতে নাম্বার ওয়ান হয়েছে। তো আমাদেরকেও এরকম ডিফারেন্ট ভাবতে হবে এই সফল মানুষদের মতো, আর এই উপরের পজিশনটা কাজে লাগাতে হবে। আপনি যদি এখন বেঁচে থাকেন, নিঃশ্বাস নিয়ে থাকেন আর এই ভিডিওটি দেখতে থাকেন, তাহলে এর একটাই মানে, আপনি জীবনে সফল হতে চান, আর সফল হওয়ার জন্যই আপনি এই পৃথিবীতে এসেছেন। আপনার পরিচয় তৈরি করার জেদ, আগে এগিয়ে যাওয়ার সাহস ও এই দুনিয়াতে কিছু করে দেখানোর ক্ষমতা। এই দুনিয়াতে যত মুশকিল আছে আপনার সফলতার মাঝে, সেই সমস্ত মুশকিলকে সামনা করার ক্ষমতা আপনার মধ্যে আছে। আর যতদিন এই সাহস থাকবে আপনার মধ্যে, যতদিন এই পরিকল্পনা থাকবে আপনার মধ্যে, আপনার সফর এইভাবেই চলতে থাকবে, কেউ কোনোদিন আটকাতে পারবে না। আপনি দৃঢ় গতিতে চলতেই থাকবেন, যতই সমস্যা আপনার সামনে আসুক। আপনার লক্ষ্য যদি স্পষ্ট থাকে তাহলে রেজাল্ট না পেলেও আপনি এগিয়ে যেতে থাকবেন, আর যত এগিয়ে যেতে থাকবেন ততই আপনি আপনার লক্ষ্যের কাছে পৌঁছাতে থাকবেন। যত বড় বড় সমস্যার সম্মুখীন হবেন ততই আপনার শক্তি আরও বাড়তে থাকবে। যত দৃঢ় সংকল্প বানাবেন, আপনার সংকল্প যত দিন দীর্ঘ হয়ে সেই সংকল্পটা যত স্ট্রং হবে, আপনার ভিতরের শক্তি ততটাই বৃদ্ধি পাবে। তাই আপনি এগিয়ে যান, হার মানবেন না। হার মেনে নেওয়া কোনোদিন সফলতার সফল মানুষদের পরিচয় না। হার মেনে নেওয়া, আপনাকে দৃঢ় সংকল্পের সাথে এগিয়ে যেতে হবে, তাতে বাধা বিঘ্ন যাই আসুক না কেন, যত দিন কেটে যাক না কেন, এই সফরে এই পথে চলতে চলতে আপনাকে থামলে হবে না। যদি আপনি আপনার স্বপ্নকে ভালোবেসে থাকেন, যদি আপনার মনের মধ্যে সেই আপনার স্বপ্নটাকে পাওয়ার একটা তীব্র আগুন জ্বলতে থাকে, তাহলে আপনাকে থামলে হবে না, আপনাকে এগিয়ে যেতে হবে। আর এগিয়ে যেতে যেতে আজ আমি না, সারা দুনিয়ার মানুষ আপনাকে আঙুল দেখিয়ে বলবে, যদি আপনি এগিয়ে যেতে থাকেন তাহলে আপনার এই কষ্টের মূল্য ওই উপরওয়ালা একদিন অবশ্যই দেবে, এতে কোনো ভুল নেই। প্রকৃতির নিয়ম এটাই, দীর্ঘদিন চলতে থাকো, ফলের আশা না করে কর্ম করতে থাকো, ফল দেওয়ার মালিক উপরে আছে। আল্লাহ, গড, খ্রিস্টান, যিশুর যাকেই আপনি মানেন না কেন, সে উপরে আছে, আপনার কষ্টের মূল্য একদিন সে অবশ্যই দেবে। তাই নিডর হয়ে পথে চলতে থাকুন, আপনার লক্ষ্য যেটাই হোক না কেন এগিয়ে যেতে থাকুন, লক্ষ্য একদিন অবশ্যই পূরণ হবে। সবারই পূরণ হয় যারা পথে চলতে থাকে, আর যারা কুইট করে দেয় তারা কোনোদিন তাদের লক্ষ্য পূরণ করতে পারে না। আশা করি এই ভিডিওটির মাধ্যমে এই সকালবেলায় আপনাদেরকে একটু মোটিভেট করতে পারলাম, আপনার লাইফে কিছু ভ্যালু অ্যাড করতে পারলাম। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে আপনার জীবনকে আরও একটু উন্নত করার প্রচেষ্টায়।